আরও একটা আমার তৈরি হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। সবসময় একঘেয়েমি খাবার না খেয়ে যদি এরকম সুন্দর ডিজাইনের একটা নাস্তা বানানো যায় তাহলে শীতের সন্ধ্যাটা বেশ জমে যাবে। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে শীতের সন্ধ্যার জন্য দারুণ মুচমুচে মুখরোচক একটি রেসিপি। আর এই রেসিপিটা এতটাই সহজ আর এতটা সুন্দর খেতে লাগে যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে নাস্তা বানানোর জন্য প্রথমেই আমি একটা ডো তৈরি করে নেব। আর আজকের নাস্তাটা আমি ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটা দিয়েও নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আর এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। এখন আমি ময়দার সাথে কয়েকটা উপকরণ মিক্সড করব। প্রথমেই দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন আমি দেব কালো জিরে। আজকের নাস্তাটা কিন্তু একটু চটপটা বানাবো, সেজন্য আমি এই উপকরণগুলো দিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দেব সাদা তিল। আপনাদের কাছে যে কটা উপকরণ থাকবে আপনারা সে কটা দিতে পারেন, এতগুলো যে দিতে হবে তার কোনো মানে নেই। এবার আমি দিয়ে দেব একটু জোয়ান আর দিয়ে দেব ধনে পাতা কুচি। যাদের গ্যাস অম্বলের সমস্যা থাকে তারা কিন্তু এই জোয়ানটা দিলে খুব উপকার পাবেন। এখন আমি দিয়ে দেব একটু সাদা তেল। প্রথমেই আমি এগুলোকে এরকম অবস্থায় মানে শুকনো অবস্থায় একটু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। খুব কম সময়ের মধ্যে কিন্তু এই নাস্তাটা বানানো হয়ে যায় আর খেতে তো দারুণ। ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি, একদম সফট করে মেখেছি, দেখুন কতটা সফট হয়েছে। এবার আমি ডোটাকে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। পুর বানানোর জন্য এখানে আমি দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি, আর এই দুটো আলুতে কিন্তু অনেকগুলো নাস্তা তৈরি হয়ে যাবে। এখন আমি আলুটাকে হাত দিয়ে মেখে নেব। আপনারা চাইলে কিন্তু গ্রেটারে গ্রেডও করে নিতে পারেন।
আলুটা মেখে নিয়েছি। এবার আলুর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, দেব একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দেব ধনে পাতা কুচি, আর দিয়ে দেব এক টুকরো পাতিলেবুর রস। আপনারা যদি পাতিলেবুর রসটা না দিতে চান তাহলে এখানে চাট মশলা কিংবা আমচুর পাউডারও দিতে পারেন। আবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব আলুটাকে। ডোটাকে আমি আরও একটু ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব। সবগুলো একই মাপ করে কেটে নেব এইভাবে। খুব বেশি ছোট না, আবার খুব বেশি বড় না, এরকম মাঝামাঝি। দেখুন মাপের একটা করে লেচি কেটে নেব এইভাবে। এখন আমি লেচিটাকে এরকম রুটির মতো করে বেলে নেব। আর খুব বেশি পাতলাও করবো না, আবার খুব বেশি মোটাও না, মাঝামাঝি মাপ করে বেলে নেব। এখন আমি নাস্তার ডিজাইনটা করে নেব। তার জন্য এদিক দিয়ে কিছুটা এইভাবে মুড়ে দেব, এদিক দিয়েও মুড়ে দেব, এখান থেকে মুড়ে দেব, এদিক দিয়ে মুড়ে দেব। এবার আমি এটাকে এইভাবে উল্টে দেব, হাত দিয়ে একটু সমান করে নেব। এবার এই মাঝখানটাতে আমি পুর দিয়ে দেব, আলুর যে পুরটা বানিয়ে রেখেছিলাম। এবার এই কোণটা ধরে এইভাবে রেখে দেব। এবার এই দিকের কোণটা ধরে, মানে দুটো কোনাকোনি দুদিক দিয়ে নিয়ে এইভাবে মুখে মুখে জুড়ে দেব। এবার এই দিকের কোণটা আর এদিকের কোণটা এইভাবে নিয়ে জুড়ে দেব। ভালো করে মুখটা জুড়ে দিতে হবে। এবার যে এই কোণের দিকে যে ডিজাইনগুলো রয়েছে, এই যে ভাঁজগুলো, এগুলোকে এইভাবে খুলে নিয়ে আঙুলের সাহায্যে এইভাবে মুড়ে দেব। চারটে কোণে একইভাবে এইভাবে মুড়ে দেব।
এইভাবে চারটে কোণ মুড়ে দিলে এত সুন্দর দেখতে লাগে নাস্তাটা, মানে যার খিদে পাবে না সেও কিন্তু খেয়ে নেবে, মানে তার খেতে ইচ্ছা করবে এমনি এমনি। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে না? আরও একটা আমার তৈরি হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর একইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। সবগুলো আমি রেডি করে নিয়েছি। এবার আমি এগুলো ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়েও গেছে। এবার আমি একে একে দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। প্রথমে দুটো দিয়ে ভেজে নিই। এইভাবে একটু করে তেল নাড়িয়ে নাড়িয়ে ভালো করে আমি লাল লাল করে একদম মুচমুচে করে ভেজে নেব। আর আলু দিয়ে নাস্তা তো খেতে এমনিই দারুণ লাগবে, তার উপর যদি আর মুচমুচে করে ভাজা যায়। একটা পিঠ হালকা ভাজা হলে এইভাবে কিন্তু উল্টো পিঠে উল্টে দিতে হবে। পিছন দিকটাও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। উল্টে পাল্টে ভাজতে ভাজতে কি সুন্দর কালার এসছে দেখুন। এবার আমি এইভাবে তেল থেকে ছেঁকে তুলে নেব। আর ডিজাইনটা দেখুন দারুণ হয়েছে, কালার আর ডিজাইন দুটো কিন্তু একদম পারফেক্ট রয়েছে। আর দেখতে দারুণ লাগছে না বন্ধুরা? ভাজার পর কিন্তু একটুও ছেড়ে যায়নি দেখুন। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন নাস্তাগুলোকে ভাজার পর। এই দেখুন বন্ধুরা, দারুণ লাগছে না ডিজাইনটা? সবসময় একঘেয়েমি খাবার না খেয়ে যদি এরকম সুন্দর ডিজাইনের একটা নাস্তা বানানো যায় তাহলে শীতের সন্ধ্যাটা বেশ জমে যাবে। মুচমুচে হয়েছে দেখুন, কাগজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা আমার আজকের এই নাস্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।